বন্ধুরা, সোশ্যাল মিডিয়া এখন সান্ডার ভিডিও খুবই ভাইরাল চলতেছে। এটা মরুভূমির টিকটিকি, যাকে বলে স্পাইনি টেইলড লিজার্ড বা ইউরোম্যাটিক্স, এটি এখন সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল। এরা আগামেডি পরিবারের সদস্য এবং উত্তর আফ্রিকা থেকে ভারত পর্যন্ত শুষ্ক অঞ্চলে এরা বসবাস করে থাকে। সৌদি আরবে এটাকে বলা হয় দব, আর এরা রোদ পোহাতে খুবই ভালোবাসে। এদের বিশেষত্ব হচ্ছে এদের কাঁটাযুক্ত লেজ, তারা এটা প্রতিরক্ষা হিসেবে ব্যবহার করে থাকে। কথা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এখন সান্ডা বা দব নিয়ে খুবই আলোচনা চলতেছে। সৌদি আরবে কিছু বেদুইন সম্প্রদায়ের আছে যারা সান্ডা দিয়ে বিরিয়ানি তৈরি করে খায়। সৌদি আরব ছাড়াও ভারত, পাকিস্তানে কেউ কেউ মনে করে সান্ডার মাংস মুরগির মতো খেতে। সান্ডা খাওয়া নিয়ে ইসলামের কিছু মতভেদ রয়েছে। কেউ এটাকে বলে হালাল, আবার ইমাম আবু হানিফা বলে এটি খাওয়া মাকরুহ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি কখনোই খায়নি, কিন্তু নিষিদ্ধও করে নাই। তবে সান্ডা ভাইরাল হওয়ার পিছনে আরেকটি কারণ হচ্ছে তার তেল। সান্ডার তেল যৌন শক্তি বাড়ায় এরকম প্রচার করা হচ্ছে, কিন্তু বৈজ্ঞানিকভাবে এর কোনো প্রমাণ পাওয়া যায় নাই। দুঃখজনকভাবে সান্ডা অতিরিক্ত শিকার ও বাসস্থান ধ্বংসের কারণে এখন এটি বিলুপ্তর পথে প্রায়। ভারতের রাজস্থান শহরে এটি প্রায় বিলুপ্ত হয়ে গেছে। সৌদি আরবে কিন্তু এটি শিকার করা অবৈধ। মরুভূমির ইকোসিস্টেমের একটি অংশ হচ্ছে সান্ডা, তাই আমাদের অবৈধভাবে এই প্রাণীটিকে শিকার করা থেকে বিরত থাকতে হবে। আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে জানান। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমাকে ফলো করুন।